Fiza's Rannaghor সকলকে স্বাগত জানাই। আজকে একটা কোরমা রেসিপি নিয়ে আবারও হাজির হয়েছি। আপনারা তো ডিমের কোরমা, চিকেন কোরমা এই ধরনের কোরমা খেয়েছেন, কিন্তু আজকে দেখাবো আমি রুই মাছের কোরমা। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমে আমি 6 পিসের মতো রুই মাছ নিয়েছি, আর এখানে সামান্য হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার কিছুটা, আর সরিষার তেল উপর থেকে কিছুটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এখন মাছটাকে ম্যারিনেশন করে নিতে হবে। আপনারা যদি এই রুই মাছের কোরমা বাড়িতে না বানিয়ে থাকেন তাহলে আপনাদের কাছে অনুরোধ রইল একবার হলেও এই রেসিপিটি ট্রাই করবার জন্য। তো মাছ ম্যারিনেশন করা হয়ে গেছে, এখন কড়াইতে তেল দিয়ে দিলাম। প্রথমে আমি বেরেস্তা ভেজে নেব। কিছুটা কিশমিশ ভিজিয়ে রেখেছি, আর এখানে হচ্ছে 5-6টার মতো আমন্ড আর কিছুটা কাজু ভিজিয়ে রেখেছি যাতে নরম হয়ে যায়। আর এখন বেরেস্তাটা প্রায় হয়েই গেছে, কালার এসে গেছে, আর বেশিক্ষণ রাখা যাবে না। বেরেস্তা আবার তেল থেকে তোলার পর আরও তাড়াতাড়ি কালার চলে আসে। তো আমি এখন একটা ডিশের মধ্যে বেরেস্তাটা নামিয়ে নিচ্ছি। এই রেসিপিতে কিন্তু পেঁয়াজের বেরেস্তাটাই মাস্ট দরকার। একটা স্পেশাল পেস্ট রেডি করব, তার জন্য এখানে মিক্সিং জার নিয়েছি, আর যে বেরেস্তাটা ভেজে রাখলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম 4-5টার মতো কাঁচা লঙ্কা আর আমন্ড বাদাম, কাজু বাদাম, আর এখন শেষে দিয়ে দিচ্ছি কিশমিশ। আর এখানে 100 গ্রামের মতো নিয়েছি টক দই। টক দইটা আমি এখানে একটু সামান্য বেশিই দিয়েছি, কারণ টক দইয়ের একটা ফ্লেভার হওয়ার জন্য। তো আমি পেস্টটা তৈরি করে নিচ্ছি। এই যে আমি যেহেতু জল দিইনি সেহেতু আমার পেস্টটা একটু শুকনো শুকনো হয়েছে, আপনারা চাইলে জল দিয়েও করতে পারেন। এখন আমি মাছগুলোকে ফ্রাই করে নেওয়ার জন্য কড়াইতে দিয়ে দিলাম তেল। এইবারে আমি মাছগুলোকে একে একে ফ্রাই করে নেব। recipe যদি ভালো লেগে থাকে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে সবার প্রথমে নোটিফিকেশানটি আপনার ফোনে পৌঁছে যায়। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজকে ফলো করবেন। এখানে আমি সমস্ত মাছগুলোকে ভেজে তুলে নিয়েছি। মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। এইবার আমি মূল পর্বে চলে আসছি। কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল, আর এখানে কিছু গোটা মশলা দিয়েছি, বড় এলাচ, লবঙ্গ, এলাচ, জয়িত্রী আর দারচিনি নিয়েছি। এই গোটা মশলাগুলোকে এখন আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে ভালো করে নাড়াচাড়া করব। যখন খুব সুন্দর একটা গন্ধ আসবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা। দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করছি। আর যেহেতু আদা রসুন কড়াইয়ের গায়ে লেগে যেতে পারে সেহেতু আমি সামান্য পরিমাণে একটু জল দিয়ে নাড়াচাড়া করছি।
1-1.5 মিনিটের মতো নাড়াচাড়া করবার পর এখন দিয়ে দিলাম হলুদ গুঁড়ো সামান্য পরিমাণে আর Kashmiri red chilli powder 1 table spoon, জিরে গুঁড়ো 1 টিস্পুন, ধনে গুঁড়ো 1 টিস্পুন। এখন ভালো করে কষিয়ে নিচ্ছি মশলাটাকে। এইবারে আমি যে পেস্টটা রেডি করেছিলাম, কাজু, আমন্ড বাদাম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, তারপর কিশমিশ, সেগুলো সমস্ত পেস্টটা এখন এখানে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। আর যেহেতু এখানে কাজু বাদাম আছে, নিচে লেগে যাওয়ার চান্স আছে, সেহেতু অনবরত নাড়তে থাকতে হবে। আর এখন এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর যেহেতু দইটা দেওয়া আছে, দইটাকে ব্যালেন্স করবার জন্য এখানে দেওয়া হলো কিছুটা পরিমাণে চিনি। যেহেতু ছিটছে সেহেতু আমি ঢাকা দিয়ে 1 মিনিটের মতো রাখলাম। আর এখন এখান থেকে তেল ছাড়তে শুরু হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এবারে দিয়ে দিচ্ছি জল। গ্রেভিটাকে মোটামুটি আমি এখানে 5-10 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের যতটা গ্রেভি দরকার সেই আন্দাজে জল দিয়ে দেবেন। আবারও ঢাকা দিয়ে একটু বলক তুলে নিলাম। এইবারে আমি একে একে মাছগুলোকে দিয়ে দেব গ্রেভির মধ্যে। আমার এই recipe দেখে যদি আপনারা বাড়িতে ট্রাই করে থাকেন তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না যে রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে। এখন এই মাছগুলোকে দিয়ে আর যে তেলটা প্লেটে লেগেছিল সেটাও আমি উপর থেকে ছড়িয়ে দিলাম। এবারে মাছগুলোকে গ্রেভির সঙ্গে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। আবারও বলছি, আপনারা যতটা গ্রেভি চান আপনারা ততটাই জল দেবেন। আমি এখানে যতটা রাখতে চেয়েছি ততটাই দিয়েছি। এখন এখানে দুটো কাঁচা লঙ্কা চেরা দিয়ে আবারও ঢেকে দিচ্ছি। 1 মিনিট পর ঢাকাটা খুলে এইভাবে নাড়িয়ে নিচ্ছি। আর এখানে যেহেতু কাজু বাদাম দেয়া আছে, লেগে যাওয়ার চান্স, সেহেতু আমি কড়াইটাকে এইভাবে নাড়িয়ে নিলাম। রুই মাছের কোরমা প্রায় রেডি হয়ে গেছে। নামাবার আগে আমি দিয়ে দিলাম উপর থেকে কিছুটা গরম মশলা আর 1 টিস্পুনের মতো কেওড়া জল। এইবারে আমি গ্যাসের ফ্লেম অফ করে দিচ্ছি। দেখুন রুই মাছের কোরমাটা কতটা লোভনীয় দেখতে লাগছে। আপনারা একবার হলেও কিন্তু বাড়িতে এই রেসিপিটি ট্রাই করতে পারেন। আমি এখানে গ্রেভিটা একটু মোটা রেখেছি, আপনারা চাইলে পাতলাও রাখতে পারেন। এই কারণে গ্রেভিটা একটু মোটা করা। এগুলো পোলাও ভাতের সঙ্গে কিন্তু দারুণ লাগে এই korma recipe. তার জন্য আমি এখানে গ্রেভিটা একটু থিকনেস রেখেছি, আপনারা চাইলে পাতলা করে নিতে পারেন। আর উপর থেকে বেরেস্তা ছড়িয়ে দিয়ে আমি সুন্দরভাবে ডেকোরেট করে নিলাম। এই রেসিপিটি কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্তই রইল, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।